নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ দু তিন মাস হলো ইন্ডিয়ান কয়েনেজ বুক, যেটা আমরা সবাই ফলো করি, সেই বই দু হাজার চব্বিশ পঁচিশের বেরিয়েছে। সেটা আপনাদের অনেকের হাতেই পৌঁছে গেছে, অনেকেই কিনেছেন। ওই কয়েনেজ বইতে কয়েনের যে দামগুলো দেওয়া আছে সেগুলো আপনারা লক্ষ্য করে থাকবেন। এবছরের বইতে বেশ কিছু কয়েনের দাম বেড়েছে এমনটা দেখানো হচ্ছে, আবার বেশ কিছু কয়েনের দাম কমেছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এই কয়েনেজ বইয়ের যে দাম সেই অনুযায়ী কিন্তু কয়েন মার্কেটে বিক্রি হয় না বা আমরা কিনি না। তাহলে এই কয়েনেজ বইটা কিসের জন্য? এই কয়েনেজ বইটা শুধুমাত্র একটা আন্দাজ, একটা ধারণা, কোনটা রেয়ার কয়েন, কোনটা স্কেয়ার কয়েন, কোন মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, তার মেটাল কি, তার ওজন কি, এই সবগুলো এই বইতে ইন ডিটেলসে দেয়া থাকে। সেগুলো জানা দরকার এবং সেগুলো না জানলে একটা কয়েনের বিচার বিশ্লেষণ করা সম্ভব হয় না। তাই এগুলো অত্যন্ত জরুরি, সাথে কয়েনের দামটাও। তো আজকে আমি একটা কয়েন দেখাবো এবং কয়েনেজ বইতে তার দাম দেখাবো, যেটা বাস্তবের সঙ্গে মেলে না। তো সেই কয়েনটা হচ্ছে জওহরলাল নেহেরুর এক টাকার কয়েন। তো আমি কয়েনটা দেখাই, তারপর আমি বই থেকে আপনাদের দেখাবো যে এই কয়েনের কি দাম দেওয়া আছে আর বর্তমানে মার্কেটে এই কয়েন কী দামে কেনা বেচা হয়। তো কয়েনটা আপনারা প্রথমে দেখুন। বন্ধু, এই হচ্ছে এক টাকার জওহরলাল নেহেরুর কয়েন। আমার হাতে যেটা কয়েনটা আছে সেটা কলকাতা মিন্টের কয়েন। তো আপনারা যে কয়েনটা দেখছেন সেটা একদম বিউ কন্ডিশনের কয়েন। কয়েনটা এত সুন্দর কয়েন, কয়েনে লাস্টার এসে গেছে বলে একটু লালচে মনে হচ্ছে। তো এই কয়েন বর্তমানে এত বেশি পরিমাণে পাওয়া যায় যে এর দাম ততটা পাওয়া যায় না। যে জিনিস বেশি পাওয়া যায় সেই জিনিসের দাম কম হয়। তো বাস্তবে আমরা এই জওহরলাল নেহেরুর এক টাকার কয়েন দিয়ে সেটা বুঝতে পারি। তার কারণ এই যে আমি একদম জেম কন্ডিশনের যে কয়েনটা আপনাদের দেখাচ্ছি, খুব জোর হলে আমরা দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনাদের কাছ থেকে কিনতে পারি, আর এটা কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে আমরা এই কয়েনটা বিক্রি করতে পারি।
তো এই কয়েনের দাম কয়েনেজ বইতে কত দেওয়া আছে, তার সঙ্গে কোন কোন মিন্টের কয়েনের দাম কত সেটাও আমি আপনাদের বলবো। তো একটা কথা আপনাদের বলে রাখি, এই যে আমি দামটা বললাম এটা কিন্তু বর্তমান মার্কেটের দাম এবং এই দামেই কেনা বেচা হয়, কিন্তু কয়েনেজ বইতে এর যা দাম দেওয়া আছে তার সঙ্গে আকাশ পাতাল তফাৎ আপনারা লক্ষ্য করবেন। তো এখন কয়েনেজ বইটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, এই জওহরলাল নেহরুর কয়েনের অংশটা যেখানে তার দাম পুরো ডিটেলিং দেওয়া আছে, তো আপনারা সেটা একটু দয়া করে দেখুন। এই হচ্ছে ইন্ডিয়ান কয়েনেজ বুক দু হাজার চব্বিশ পঁচিশের, এই বইটাই আমাদের কাছে আছে এবং এই বইটা শুধু আমি নই, আমাদের নিউমিসম্যাটিক ফিল্ডের যারা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। তো আমি আপনাদের জওহরলাল নেহেরুর সেন্টেনারি যে কয়েনটা বেরিয়েছিল উনিশশো উননব্বই সালে, কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, তার ডিটেলিংটা আপনারা দেখছেন। উনিশশো উননব্বই সাল, কপার নিকেল কয়েন, ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন, চারটে মিন্ট থেকে কয়েনটা মিন্টেজ হয়েছিল, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। তো এখানে fine, very fine, extra fine, U N C আর রেয়ারিটি দেওয়া আছে। বোম্বে মিন্টের কয়েনের দাম হচ্ছে পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এবং ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা। এটা কমন কয়েন। কলকাতা মিন্টের কয়েন হচ্ছে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা। রেয়ারিটি হচ্ছে স্কেয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা। এই কয়েনটা স্কেয়ার কয়েন। আর নয়ডা মিন্টের কয়েনের দাম হচ্ছে চারশো টাকা, ছশো টাকা, বারোশো টাকা এবং তিন হাজার টাকা এবং এই কয়েনটা হচ্ছে রেয়ার। তো বন্ধু, এই যে কয়েনের দামগুলো আমি দেখালাম, এর সঙ্গে বাস্তবের কোনো মিল খুঁজে আমরা পাই না। তো কয়েনেজ বই থেকে আপনাদের যে দামগুলো আমি দেখালাম, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। নয়ডা মিন্ট কয়েন যেটা খুব কম পাওয়া যায়, সেটার দাম এক হাজার দেড় হাজার টাকাতে কেনা বেচা হয়। আর বাকিগুলো যে মিন্টগুলো আছে কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ, এই মিন্টের যে কয়েনগুলো সেগুলো কিন্তু এত দাম পাওয়া যায় না। জওহরলাল নেহরুর কয়েন প্রচুর পরিমাণে ছাপা হয়েছিল, তাই এই কয়েনের দাম তত নয়। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে কেনা বেচা হয় না। আমি যে দাম বললাম দশ থেকে পনেরো টাকা যদি ইউএনসি হয়, আর চালু কন্ডিশানের যদি হয় তাহলে পাঁচ থেকে ছ টাকা সাত টাকাও হতে পারে, তার বেশি দাম হবে না। নয়টা বাদে বাকি তিনটে মিনিটের কয়েনের এই দাম এবং এই দামে কেনা বেচা হয়। আপনাদের কাছে যদি থাকে, আপনারা যদি মনে করেন বিক্রি করবেন, তাহলে অবশ্যই বিক্রি করতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।